হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি doctor Arifa Begum, C E O and chief consultant, Skin Rejuvenation Centre এবং অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে গাজী মেডিকেল কলেজে কর্মরত আছি ফিজিওলজি ডিপার্টমেন্টে। আজকে স্কিনের খুব একটি কমন সমস্যা হারসুটিজম নিয়ে কিছু বলবো। হারসুটিজম বা অবাঞ্ছিত লোম মেয়েদের ফেসে কমনলি হয়ে থাকে। এছাড়া এটি চেস্টে হতে পারে, আর্মে হতে পারে এবং পেটে হতে পারে। হারসুটিজমের খুব কমন একটি কারণ হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এক্ষেত্রে যেটি হয়, একটি হরমোন অ্যান্ড্রোজেনের মাত্রা শরীরে বেড়ে যায়, তখন এই সমস্যাটি ডেভেলপ করে। এছাড়া দেখা যায় কিছু মেডিকেশনস আছে, মিনোক্সিডিল, এই ধরনের মেডিকেশনসে হারসুটিজম হতে পারে। এছাড়া কেউ যদি দীর্ঘদিন ধরে টপিক্যাল স্টেরয়েড ক্রিম ইউজ করে থাকে, সেক্ষেত্রেও হারসুটিজম বা অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে। এক্ষেত্রে চিকিৎসাটা কি? যে কারণে হারসুটিজম হয়েছে সেই সমস্যা বা সেটা ট্রিটমেন্ট করতে হবে। যেমন কারো যদি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে, তাকে অবশ্যই সেই প্রবলেমের ট্রিটমেন্ট করতে হবে। এছাড়া কেউ টপিক্যাল স্টেরয়েড ইউজ করে থাকলে সেটা বন্ধ করতে হবে। মেডিকেশনস যেগুলোর কারণে হয় সেটাও স্টপ করতে হবে। সাথে আমরা যে ট্রিটমেন্টটা করে থাকি সেটা হচ্ছে লেজার হেয়ার রিডাকশন। এক্ষেত্রে আমরা যেটা করে থাকি, আমাদের সেন্টার স্কিন রিজুভিনেশন সেন্টারে আমরা অ্যাডভান্স ফোর ওয়েভলেংথের ডায়োড লেজার ইউজ করে থাকি, যেটা সব ধরনের স্কিনের ক্ষেত্রে উপযোগী এবং সব ধরনের লোমের ক্ষেত্রেও সেটা সমানভাবে কার্যকরী। ইফেক্টিভ কুলিং সিস্টেমের কারণে স্কিনে কোনো ধরনের ইরিটেশন বা কোনো ধরনের পেইন পেশেন্ট ফিল করে না, খুবই কমফোর্টেবলি ট্রিটমেন্টটি করে যেতে পারে। খুবই ইফেক্টিভ ট্রিটমেন্ট। সাত থেকে আটটা সেশনের মধ্যে ফেস থেকে অবাঞ্ছিত লোম অলমোস্ট দূর হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে আরও আগেই, সাত থেকে আট সেশনের আগেই ফেস থেকে হেয়ার রিডাকশন হয়ে যায় এবং বডির ক্ষেত্রে দেখা যায় পাঁচ থেকে ছয়টা সেশনেই হেয়ার রিডাকশন সম্ভব।
তো অবাঞ্ছিত লোম দূর করতে হলে লেজার হেয়ার রিডাকশন একটি উন্নত চিকিৎসা। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। নিজের যত্ন নেবেন।